দর্শক মণ্ডলী, লতিরাজ কচু বাড়ি এক, এই জমিতে এবং একটি গাছে কতটি লতি বের হতে পারে একসাথে, আমি কিন্তু সেটাই দেখানোর চেষ্টা করছি। তার আগে একটি কথা বলছি, সেটা হলো যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই দেখুন, আমি জুম করে করে দেখাচ্ছি, একটি গাছে নয়, আমি কিন্তু জমির আলে বসে থেকে আমি ভিডিও করছি, আমি জমিতে নেমে নেমে করছি না। এই দেখুন গোটা লাইন দেখুন, এটা না, এই দেখুন এটা আমি দেখাচ্ছি, সব একই অবস্থাতে আছে। তারপরে আমি খেয়াল করবেন পরের লাইনে যাচ্ছি, আমি সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এটা প্রত্যেকটি লাইনে এবং প্রত্যেকটা গাছে কিন্তু একই অবস্থায় লতি বের হচ্ছে। এই দেখুন একটি গাছে, এই দেখুন এই গাছটাতে দুইটা লতি কিভাবে বের হচ্ছে খেয়াল করবেন। এই একটি লতি কিন্তু আমার, এই দেখেন লোক, এই লোকটিকে যাকে বলে, এই লোকটা কিন্তু মোটা, এই লোকের সাথে কিন্তু দেখেন কোনো অংশে কম নাই লতিটা। এই দেখুন কত বড় হয়েছে, এবং প্রত্যেকটি লোক কচু এরমই লতি হয় এবং খুব মোটা মোটা লতি হয়, বারো চোদ্দোটাতে কেজি হয়। এভাবে এক বিঘা জমিতে প্রতি সপ্তাহে আট থেকে সাড়ে আট মণ পর্যন্ত লতি উঠে প্রতি সপ্তাহে সাত দিনে। তাই যদি কোনো কৃষক ভাই এই চাষ সম্পর্কে কিছু জানতে চান, কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপরেও আপনার বিস্তারিত জানতে চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম থাকে, নাম্বার থাকে, আপনারা সেটাও ফলো করবেন, যোগাযোগ করলে পাশে থাকার চেষ্টা করব। এই কারণ হলো এই চাষটা করে খুব লাভ হয়। এই লতিটা একটানা নয় মাস পর্যন্ত একইভাবে লতি বের হবে, প্রত্যেকটি গাছে এই একই রকমের লতি বের হবে। এই দেখুন প্রত্যেকটি গাছে থেকে কীভাবে লতি বেরিয়েছে, একটা নয়, সব প্রত্যেকটা লাইনেই আপনি যাবেন, প্রত্যেকটি লাইনেই এই একই রকম কিন্তু লতি বের হয়েছে। আমি কিন্তু সেগুলাই দেখানোর চেষ্টা করছি। এই দেখুন এই লাইনটাও আমি দেখলাম। এই দেখেন জমিতে অত্যন্ত শ্যাওলা পড়েছে, তাই হয়তো লাইনটা ফুটছে না, দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ শ্যাওলা রয়েছে। আমি প্রত্যেকটি লাইন আমি আপনাদের এইভাবে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন কাছে থেকে চলে যাই দূরে, আস্তে আস্তে জুম করতে করি, দেখুন প্রত্যেকটি গাছে কিভাবে লতি বেড়ে হচ্ছে এবং কি পরিমাণ লতি আছে সেটা আপনারা হয়তো অনুমান করে দেখতে পাচ্ছেন। বেশি কিছু নয়, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটুকু আশা রাখছি। কথা হলো বেশি কিছু নয়, অনেক কিছু বললাম। যদি কথা বাক্যে এবং দেখতে কোনো আপনার ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটুকু কামনা করছি। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।